শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। নভেম্বরে গণভোট, জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন, ভোটের আগে অবৈধ অস্ত্র উদ্ধার অভিযান সহ ৫ দফা দাবি আদায়ে পথ সমাবেশ করেছে জামায়াত ইসলামী সহ ৮টি রাজনৈতিক দল। পরে নির্বাচন কমিশনে ৫ দফা দাবির স্মারকলিপি জমা দেয় তারা। আগারগাঁওয়ে সকাল ১১টায় সমমনা ও শরিক দলকে সঙ্গে নিয়ে আগারগাঁওয়ে মেট্রো স্টেশনের নিচে সংক্ষিপ্ত সমাবেশ করে জামায়াত ইসলামী। জুলাই সনদ দ্রুত বাস্তবায়নে নভেম্বরে গণভোট আয়োজনের দাবি করে তারা। সুষ্ঠু ভোটের স্বার্থে ইতোপূর্বে কমিশনকে দেওয়া ১৮ দফা সুপারিশ বাস্তবায়নেরও দাবি জানায় দলগুলো। সমাবেশ শেষে নির্বাচন ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেয় বিভিন্ন দলের প্রতিনিধিরা। এছাড়া আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুপুরে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের প্রাক প্রস্তুতিমূলক বৈঠকে বসবে নির্বাচন কমিশন। জুলাই আন্দোলনে সাভারের আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলার সাবেক এমপি সাইফুল ইসলাম সহ ১৬ জনের বিরুদ্ধে ১৬তম দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে ২১তম সাক্ষীর সাক্ষ্য গ্রহণ হচ্ছে। সাক্ষ্য দিচ্ছেন ৫ আগস্ট আশুলিয়ার পুলিশের গুলিতে আহত মোহাম্মদ সানি মৃধা সোহান। মামলার মোট ১৬ জন আসামির মধ্যে ৮ জনকে গ্রেফতার করা হয়েছে, বাকিরা পলাতক রয়েছে। আসামিদের মধ্যে আশুলিয়া থানার সাবেক এসআই শেখ আফজালুল হক ট্রাইব্যুনালে দোষ স্বীকার করে রাজসাক্ষী হয়েছেন। সকালে গ্রেফতার থাকা ৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। দর্শক, প্রকল্প গ্রহণের প্রায় ১৪ বছর পর চালু হতে চলেছে খুলনা আধুনিক ও নতুন কারাগার। প্রথম ধাপে ১ নভেম্বর খুলনা জেলা কারাগারের ১০০ বন্দী স্থানান্তরের মধ্য দিয়ে শুরু হচ্ছে এই জেলা কারাগারের কার্যক্রম। মোস্তফা জামালের report.
১৯১২ সালে তৈরি হয় ৬০৮ জন বন্দি ধারণ ক্ষমতার খুলনা জেলা কারাগার। সময়ের আবর্তে দুর্বল হয়েছে এর স্থাপনা। অধিকাংশ সময় ধারণ ক্ষমতার দ্বিগুণের বেশি বন্দী থাকে সেখানে। বন্দীদের আধুনিক কারা সুবিধা নিশ্চিতে ২০১১ সালে খুলনায় আধুনিক কারাগারের পরিকল্পনা নেওয়া হয়। ২ দফা সংশোধন আর ৮ দফা সময় বাড়িয়ে ২৮৮ কোটি টাকা ব্যয়ে সিটি বাইপাস সড়কের পাশে ৩০ একর জমিতে নির্মাণ হয়েছে এটি।
প্রকল্পটি শুরু হয়েছে ২০১১ সাল থেকে। কাজটি ডিপিপির অঙ্গ অনুযায়ী সুসম্পন্ন করতে ২০০ 24 জুন লেগে যায়।
নতুন জেলখানার 64টা ছোট বড় 64টা ভবনেরই কাজ সম্পন্ন এবং জেল কর্তৃপক্ষকে আমরা ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি।
কারাবন্দীরা নতুন কারাগারে সুযোগ সুবিধা পাবে নিজেদের সংশোধনের আরও সুযোগ, বলছে কারা কর্তৃপক্ষ।
লাইব্রেরির সুবিধা আছে, মহিলাদের আলাদা হসপিটালের সুবিধা আছে, ডে কেয়ার সেন্টার আছে, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে, ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা আছে, কিশোর কিশোরীদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা, মহিলা ডিভিশনের জন্য আলাদা ব্যবস্থা।
নতুন কারাগার চালু হলেই বন্ধ হচ্ছে না খুলনার ১১৩ বছরের পুরনো কারাগার। দুটি কারাগারই চালু রাখার সিদ্ধান্ত রয়েছে কর্তৃপক্ষের।
কারাগার দুইটাইতে ব্যবহৃত হবে। মেট্রো আসামিগুলা আপনার পুরাতন কারাগারে থাকবে, আর বাকি জেলার আসামিগুলো এবং সাজাপ্রাপ্ত বন্দিগুলা নতুন কারাগারে থাকবে।
বর্তমানে ২,০০০ বন্দি ধারণ ক্ষমতার নতুন কারাগার সম্পূর্ণরূপে চালু করতে ৬০০ কারারক্ষীর চাহিদা পাঠানো হয়েছে। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
মাছরাঙা টেলিভিশনের মৌলভীবাজার জেলা রিপোর্টার ও মৌলভীবাজার টেলিভিশন সাংবাদিকদের সংগঠন ইলেকট্রনিক মিডিয়ার জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ফেরদৌস আহমেদ তমাল মারা গেছেন। ভোর ৪টায় স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরে ক্যান্সারে ভুগছিলেন তিনি। সাংবাদিকতার পাশাপাশি সঙ্গীতাঙ্গনেও ছিল তার পদচারণা। তার মৃত্যুতে সাংবাদিক মহলে নেমে এসেছে শোকের ছায়া। সহকর্মীরা জানান, তিনি ছিলেন সদা হাস্যোজ্জ্বল ও সহজ সরল মানুষ। বাদ জোহর হজরত সৈয়দ শাহ মুস্তফা দরগা প্রাঙ্গণে জানাজা শেষে সেখানে গোরস্থানে তাকে দাফন করা হবে বলে জানিয়েছে তার পরিবার। গোপালগঞ্জ থেকে রাজধানী পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ চালুর দাবি উঠেছে সাধারণ যাত্রী, শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে। এরই মধ্যে রেলওয়ে কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে প্রশাসন। গোপালগঞ্জ রিপোর্টার সাবেত আহমেদের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক report.
পদ্মায় রেল সেতু চালু হওয়ার পর দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা থেকে প্রতিদিনই রাজধানীমুখী ট্রেন চলাচল করছে কাশিয়ানী জংশন হয়ে। কিন্তু গোপালগঞ্জ জেলা সদরের গোবরা স্টেশন থেকে কোনো ট্রেন ঢাকায় চলাচল করে না। এতে রেল সেবা থেকে বঞ্চিত হচ্ছে গোপালগঞ্জ সদর, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া সহ আশেপাশের জেলার সাধারণ মানুষ। সম্প্রতি সরাসরি ট্রেন চালুর দাবি নিয়ে গোপালগঞ্জ রেল স্টেশনে মানববন্ধন করেছেন স্থানীয়রা। বর্তমানে গোপালগঞ্জ থেকে রাজশাহী রুটে একটিমাত্র ট্রেন চলাচল করছে। যাত্রীদের দাবি, ঢাকা পর্যন্ত সরাসরি ট্রেন চালু হলে শিক্ষার্থী, রোগী ও কর্মজীবী মানুষের জন্য এটি হবে ঝুঁকি, সময় ও অর্থ সাশ্রয়ের কার্যকর সমাধান। এতে রাজস্ব বাড়বে সরকারের।
আমাদের ট্রেন ব্যবস্থার জন্য ট্রেন লাইন আছে, কিন্তু আমাদের কোনো ঢাকা যাওয়ার জন্য কোনো ট্রেন চলাচলের কোনো ব্যবস্থা নাই।
বাসে আমাদের অনেক সময় অনেক ঝুঁকির মুখোমুখি হতে হয়, অনেক দুর্ঘটনার মুখোমুখি হই আমরা।
নিরাপদ সড়ক, এটা হলো রেলওয়ে, এজন্য আমরা ডাইরেক্ট রেলে ঢাকা যেতে চাই।
গোপালগঞ্জ থেকে একবারে ঢাকা হলে ভালো হয় আমাদের জন্য, কারণ এখানে অনেক রাস্তা ঘুরে যেতে এবং দেরি হয় অনেক।
ঢাকায় সরাসরি যাত্রীবাহী ট্রেন চালুর বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার জন্য রেলপথ মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
সকালে একটি এবং সন্ধ্যায় একটি, দুটি ট্রেনের বিষয়ে সেখানে পত্রে উল্লেখ করেছি। এই ট্রেনটি যদি চালু হয়, সুতরাং এখানে শুধু গোপালগঞ্জবাসী নয়, আশেপাশের তিনটি জেলার জনসমষ্টির আকুল প্রাণের দাবিটি, এই ট্রেনটি চালু হলে সকলে উপকৃত হবে।
দ্রুত সদর থেকে সরাসরি ঢাকাগামী ট্রেন চালুর দাবি গোপালগঞ্জবাসীর। Maasranga news desk.
ঢাকায় চলছে দেশের মেরিটাইম ও অফশোর শিল্পের এক ব্যতিক্রমী প্রদর্শনী। সকালে বসুন্ধরা কনভেনশন হলে প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে সেভার ইন্টারন্যাশনাল লিমিটেড। প্রদর্শনীতে অংশ নেয় এই শিল্পের সংশ্লিষ্টরা। বক্তব্যে উদ্যোক্তা ও শিল্প সংশ্লিষ্টরা বলেন, এই প্রদর্শনী বাংলাদেশের সাথে বিদেশি রাষ্ট্রগুলোর বিনিয়োগ, প্রযুক্তি ও বাণিজ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আন্তর্জাতিক প্রসঙ্গ, চীনা পণ্যের ওপর পাল্টা শুল্ক 57 থেকে কমিয়ে 47% নির্ধারণের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সকালে দক্ষিণ কোরিয়ার বুসানে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকের পর এই ঘোষণা দেন তিনি। Desk report.
দক্ষিণ কোরিয়ার বন্দরনগরী বুসানে অনুষ্ঠিত হল শি জিনপিং ও ট্রাম্পের বৈঠক। এই বৈঠক ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ছিল তীব্র আগ্রহ। বৈঠকে দুই দেশ বাণিজ্য ইস্যুতে অগ্রগতি আনার চেষ্টা করেছে। চীনের উপর পাল্টা শুল্ক 10% কমানোর ঘোষণা দিয়েছেন ট্রাম্প। ফলে শুল্ক হার 57% থেকে কমে দাঁড়াবে 47%।
And we will be having some discussions. I think we've already agreed to a lot of things, and we'll agree to some more right now.
এদিকে বৈঠকে শি জিনপিং বলেছেন, চীন ও যুক্তরাষ্ট্র বড় দেশ হিসাবে একসঙ্গে কাজ করতে পারে। তিনি বলেন, প্রতিযোগিতা নয়, সহযোগিতাই হতে হবে ভবিষ্যতের পথ।
To have frictions now and then.
বৈঠকে দুই পরাশক্তির সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় খুলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। শুল্ক হ্রাস, প্রযুক্তিতে সহযোগিতা আর পরমাণু সিদ্ধান্ত সব মিলিয়ে এটি বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। বৈঠক শেষে ট্রাম্প ওয়াশিংটনের উদ্দেশ্যে বুসান ত্যাগ করেন। এদিকে বৈঠক শুরুর আগেই ট্রাম্প যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগকে পরমাণু কর্মসূচি পুনরায় শুরুর নির্দেশ দেন। এতে বিশ্বজুড়ে দেখা দিয়েছে উদ্বেগ। ট্রাম্পের দাবি, রাশিয়া ও চীনের মতো প্রতিদ্বন্দ্বী দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতে তার এই সিদ্ধান্ত। বিশ্লেষকরা বলছেন, এতে করে নতুন অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। Asif Al Amin, Maasranga news desk.
খেলার খবর, মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। এদিকে দ্বিতীয় সেমিতে বিকেল 3:30টায় মুখোমুখি হবে ভারত ও অস্ট্রেলিয়া। লিগ পর্বে ভারতের 331 রানের টার্গেট টপকে ম্যাচ জেতে বর্তমান চ্যাম্পিয়নরা। সেই ম্যাচের সেঞ্চুরিয়ান এলিসা হিলি চোটের কারণে খেলতে পারেননি শেষ দুই ম্যাচ। সেমিফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচেও তার খেলা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। প্রতিপক্ষ স্বাগতিক ভারত বেশ চাপে রয়েছে। আসলে নিউজিল্যান্ড ছাড়া এশিয়ার বাইরের কোনো দলকে হারাতে পারেনি তারা। ইনফর্ম ওপেনার প্রতিকা রাওয়ালও চোটের কারণে ছিটকে গেছেন। তার বদলে দলে আসা শেফালি ভার্মা ওপেন করবেন স্মৃতি মান্ধানার সঙ্গে।
টিকিট লাগতো না তো।
দর্শক, এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।